আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। SSC Model Test 2026-এর ধারাবাহিক প্রশ্নপত্র সমাধানের চতুর্থ অংশে তোমাদের স্বাগত। আজকের ভিডিওতে আমরা ধারাবাহিক মডেল টেস্টের চতুর্থ মডেল টেস্টের প্রশ্নপত্র সমাধান করব। চলো একটু প্রশ্নপত্রটাকে দেখে নিই। দেখো, প্রশ্নপত্রে এক্সাম কোড ছিল 26MT04 আর এক্সামটা হয়েছিল 12/10/2025। ফুল মার্কস ছিল 50 আর সময় ছিল 50 মিনিট। আমি যে প্রশ্নপত্র সমাধান করছি সেটি হলো গ সেট। ওকে, আরও তিনটি সেট করা হয়েছিল। ভিডিওর ডিসক্রিপশন বক্সে তোমাদের সবগুলো প্রশ্ন দেওয়া থাকবে, তোমরা একটু দেখে নিও। তোমরা সবাই তোমাদের উত্তরপত্রগুলো সামনে নেবে। উত্তরপত্রগুলো সামনে নিয়ে যেখানে যেখানে প্রশ্ন উত্তর ভুল করেছো সেগুলো সঠিক প্রশ্ন উত্তরগুলো দাগিয়ে নেবে। চলো প্রশ্ন সমাধান শুরু করি। দেখো, গ সেটের প্রথম প্রশ্নটাই বলছে কে তড়িৎ বলরেখার ধারণা প্রদান করেন? এটা হবে মাইকেল ফ্যারাডে। 1 ভোল্ট সমান সমান কত? তো 2 নম্বর প্রশ্নের জন্য আমরা জানি 1 volt equal 1 joule divide by 1 coulomb. কেন? কারণ আমরা জানি V equal W by Q এই সূত্র থেকে। তাহলে আমরা বলতে পারি 1 ভোল্ট ইকুয়াল টু 1 জুল পার কুলম্ব। তাহলে এটা উত্তর হবে হলো ক নম্বর। দেখো, এরপর কি বলছে 3 নম্বরে, 2 into 10 to the power 6, 10 to the minus 6 ফ্যারাডের ধারকত্বের কোনো ধারকের বিভব পার্থক্য 200 ভোল্ট হলে সঞ্চিত চার্জের পরিমাণ কত? তো আমরা জানি ধারকের ধারকত্ব সূত্র হচ্ছে C equal to Q by V। তাহলে কিউ ইকুয়াল কি আসবে? CV। C এর মান কি ছিল? 2 into 10 to the power minus 6 into V ছিল 200। ওকে, তো এখানে হিসাব করে দেখবে 4 into 10 to the power minus 4 coulomb পাবে। তার মানে খ নম্বরের উত্তর। তারপর কি বলছে, 2 কিলোহার্টজ কম্পাঙ্ক বিশিষ্ট শব্দ লোহার পাইপে 5130 মিটার পার সেকেন্ড বেগে সঞ্চালিত হলে উক্ত শব্দের তরঙ্গ দৈর্ঘ্য কত হবে? তাহলে 4 নম্বর প্রশ্নের জন্য আমরা কি জানি V equal F lambda. Lambda is equal কি আসবে? V by F. V কত ছিল? ভি ছিল 5130 আর ল্যামডা ছিল, কম্পাঙ্ক ছিল 2 কিলোহার্টজ, 2 কিলোহার্টজ অর্থাৎ 2000 হার্টজ। তাহলে এত মিটার হবে এখানে। তাহলে এটা হিসাব করে দেখবে 2.57 মিটার আসবে। তার মানে এটা উত্তর হবে হলো গ নাম্বার। তা 5 নম্বর প্রশ্ন কি বলছে, 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ কত? 5 নম্বর প্রশ্নটার জন্য দেখো, 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ, শব্দের বেগ কমা ভি ইকুয়াল আমরা কি জানি V1 root over T2 divide by root over T1। Okay, তাহলে এখানে V1 ছিল 330 metre per second, root over T2 ছিল হলো তোমার 40 ডিগ্রি সেলসিয়াস ছিল, তাহলে ওটা কেলভিন বানিয়ে নেই, 273 যোগ করে দিলে কেলভিন হয়ে গেল, divided by root over 0 plus 273। এটা ক্যালকুলেশন করলে এটা কাছাকাছি 353 মিটার পার সেকেন্ডের কাছাকাছি আসবে, তার মানে এটা উত্তর হবে হলো গ নম্বর। 6 নম্বর প্রশ্ন কি বলছে, একটি পানিশূন্য কূপের গভীরতা 25 মিটার, এতে সর্বোচ্চ কত উচ্চতায় পানি থাকলে প্রতিধ্বনি শোনা যাবে? তো 6 নম্বর প্রশ্নটার জন্য দেখো একটু চিত্রটা দিয়ে এটা বোঝার চেষ্টা করি। এটা একটা কুয়া ছিল, পানিশূন্য কুয়া, এটার গভীরতা ছিল কত? এটার গভীরতা ছিল হলো 25 মিটার। এখন তুমি প্রতিধ্বনি যখন এখান থেকে শব্দ করবে, এই শব্দটা এই বাধা পেয়ে তলদেশে বাধা পেয়ে ফিরে আসতে গেলে মিনিমাম একটা টাইম তোমাকে রাখতে হবে। তো এই ন্যূনতম সময়টা কতটুকু? T is equal to 0.1 second, তাই না? আর আমি যদি এই কূপের গভীরতা এই 25কে যদি ডি ধরি, ডি, তাহলে আমরা কি জানি প্রতিধ্বনির ক্ষেত্রে 2d equal VT। তো আমরা একটু ডিটা পেতে চাই, d is equal to VT by 2। যেহেতু এখানে তো কোনো তাপমাত্রার কথা বলেনি, হ্যাঁ, তাই শব্দের বেগ আমরা 330টা ধরে নিই, 330 ধরে নিচ্ছি। 330 ইন্টু টাইম ছিল 0.1 ডিভাইড বাই 2, এটা হবে 16.5 মিটার। তাহলে তোমাকে কমপক্ষে 16.5 মিটারে গ্যাপ রাখতে হবে। তাহলে তুমি এই কূপের মধ্যে কতটুকু পানি ভরাতে পারবা, এই অঞ্চলটায় পানি ভরাতে পারবা, তাহলে তোমাকে গ্যাপ রাখতে হবে হলো কমপক্ষে 16.5 মিটার গ্যাপ রাখতে হবে। তাহলে বলো দেখি তাহলে এতটুকু কত, তাহলে এটা হবে হলো এই অঞ্চলটুকু হবে হলো 8.5 মিটার। তার মানে তুমি 8.5 মিটার পর্যন্ত তুমি পানি ভরাতে পারবা। তাহলে এটা উত্তর হবে খ নাম্বার। 7 নাম্বারটা কি বলছে, 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের দ্রুতি 338 মিটার পার সেকেন্ড হলে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শূন্য মাধ্যমে শব্দের দ্রুতি কত? আমরা জানি শূন্য মাধ্যমে শব্দ সঞ্চালিত হয় না, তার মানে শূন্য মাধ্যমে শব্দের বেগ থাকবে না, 0 মিটার পার সেকেন্ড হবে। সমুদ্রের গভীরতা নির্ণয়ে প্রতিফলিত তরঙ্গকে কোন যন্ত্রের সাথে ধারণ করা হয়, এটা আমরা জানি জিওফোন। শব্দের বেগের ক্ষেত্রে শব্দের বেগ মাধ্যমের প্রকৃতির উপর নির্ভর করে না, এটা ভুল কথা। শব্দের বেগ অবশ্যই মাধ্যমের প্রকৃতির উপর নির্ভর করে। 2 নম্বর প্রশ্ন কি বলছে, কঠিন পদার্থের শব্দের বেগ। এখানটা একটু সমস্যা হলো এইটাকে এই প্রশ্নের মধ্যে একটু প্রিন্টিং মিস্টেক আছে, সেটা হলো is greater than হবে এটা। তাহলে কঠিন মাধ্যমে শব্দের বেগ is greater than তরল মাধ্যমে শব্দের বেগ is greater than বায়ুতে শব্দের বেগ, অবশ্যই 2 নম্বর অপশনটা হচ্ছে। 3 নম্বর অপশন ছিল তাপমাত্রা একই থাকলে আর্দ্র বায়ুতে শব্দের বেগ বেশি হয়। আর্দ্র বায়ুতে মানে কি, বায়ুর আর্দ্রতা বাড়লে আমরা জানি ঘনত্ব কমে যায়, আর ঘনত্ব কমলে শব্দের বেগ কিন্তু বেড়ে যায়, কারণ আমরা জানি কি ভি সমানুপাতিক 1 বাই রুট ওভার রো, অর্থাৎ বায়ুতে যদি ঘনত্ব কমে যায় বায়ুর, তাহলে শব্দের বেগ বেড়ে যায়। যেহেতু আর্দ্রতা বাড়লে ঘনত্ব কমে যায় আর ঘনত্ব কমলে শব্দের বেগ বাড়ে, তাই এই 3 নম্বর অপশনটা হবে। তাহলে এটা হবে হলো 1 ও 3। এখানে একটা অপশন লিখতেও ভুল হয়েছে, দেখো এটা 1 ও 3 হবে, গ নম্বরের উত্তর হবে। এটা সবাইকে অটো মার্কস দিয়ে দেওয়া হয়েছে। ওকে, 10 নম্বর প্রশ্ন কি বলছে, 0.1 মিটার লম্বা একটি সুতা দিয়ে x গ্রাম ভরের একটি ঘড়ি ঝুলিয়ে দেওয়া হলে এক্স গ্রাম ভরের একটি ঘড়ি ঝুলিয়ে দেওয়া হলে ভরটির দোলনকাল কত হবে? তো দোলনকাল নির্ণয় সূত্র আমরা কি জানি? T equal 2 pi root over L by G। এলটা ছিল সুতার কার্যকর দৈর্ঘ্য, 2 into 3.1416 into root over L কত ছিল এখানে 0.1 মিটার ছিল, 0.1 মিটার ডিভাইড বাই জি এর মান ছিল 9.8। তো তাহলে ক্যালকুলেশন করে দেখো 0.635 সেকেন্ড লাগবে। এটাই হলো পর্যায়কাল, এটা 10 নম্বরের জন্য ছিল। 11 নম্বর প্রশ্ন বললো কম্পাঙ্কের মাত্রা কোনটি? অবশ্যই কম্পাঙ্কের মাত্রা টি ইনভার্স 1। কেন? কম্পাঙ্ক আমরা কি জানি? F equal 1 by T। T ছিল পর্যায়কাল, পর্যায়কালের মাত্রাও যেহেতু সময় পর্যায়কাল এক প্রকার, তাহলে এটার মাত্রাও টি হবে, তাহলে এটাও ইনভার্স হয়ে যাবে, এটা টি ইনভার্স। ওকে, দুটি সুরশলাকার কম্পাঙ্ক 2000 হার্টজ এবং 200 হার্টজ এবং 800 হার্টজ, শলাকা দুটি হতে প্রাপ্ত তরঙ্গ দৈর্ঘ্য অনুপাত কত? যেহেতু এখানে বেগের সংক্রান্ত কোনো আলোচনা করেনি, তাই বেগটাকে আমরা ধ্রুব ধরতে পারি। তাহলে আমরা বলতে পারি V equal F1 lambda 1 আর V equal F2 lambda 2। এটা কত নম্বরের জন্য? 12 নম্বরের জন্য। তাহলে আমরা বলতে পারি F1 lambda 1 equal F2 lambda 2। তো আমাদের চেয়েছিল হলো তরঙ্গ দৈর্ঘ্য অনুপাত কত, তাহলে lambda 1 divide by lambda 2 equal F2 divide by F1। F2 ছিল হলো 800 হার্জ আর F1 ছিল হলো 200 হার্জ। ওকে, তাহলে এটা হচ্ছে হলো 4 ডিভাইড বাই 1। অতএব আমরা কি বলতে পারি? অতএব বলতে পারি lambda 1 is to lambda 2 equal 4 is to 1। এটা উত্তরটা হবে হলো খ নাম্বার। 13 নম্বর বললো কোনো বস্তু 5 সেকেন্ডে 100টি পূর্ণ স্পন্দন সম্পন্ন করলে কম্পাঙ্ক কত হবে? কম্পাঙ্ক আমরা কি জানি? 13 নম্বর প্রশ্নের জন্য কম্পাঙ্ক F equal N by T, N by T। তাহলে কয়টি কম্পন সম্পন্ন করেছিল? 100টি, এন এর মান 100 আর টাইম ছিল হলো 5, ওকে, এত হার্জ, তাহলে এটা হবে হলো 20 হার্জ। ওকে, এটা উত্তর হবে হলো ক নাম্বার। বস্তুর চার্জের পরিমাণ বাড়লে বলরেখার সংখ্যা অবশ্যই বাড়ে, বলরেখা বাড়লে চার্জের পরিমাণও বাড়ে। কোনটিতে স্থির তড়িতের ব্যবহার নেই? দেখো একটা টর্চ লাইটে কিন্তু চলতড়িতের ব্যবহার, স্থির তড়িতের, বাকি সবগুলোতে স্থির তড়িতের ব্যবহার আছে। সমতল দর্পণের ক্ষেত্রে নিচের কোনটি সঠিক? প্রতিবিম্ব অবাস্তব ও উল্টো, অবাস্তব হলে সেই বিম্বগুলো সোজা হয়ে যায়, তাহলে ক নাম্বারটা হচ্ছে না। প্রতিবিম্ব বাস্তব ও সোজা, বাস্তব কখনোই হয় না। প্রতিবিম্ব অবাস্তব ও খর্বিত, অবাস্তব খর্বিত হয় না, সমান আকৃতির হয়। তো প্রতিবিম্ব অবাস্তব বিবর্ধনের মান এক, বিবর্ধনের এক অর্থাৎ বিবর্ধনের মান এক অর্থাৎ হলো কি, বস্তু যে দৈর্ঘ্যের হবে বিম্ব সেই দৈর্ঘ্যেরই হবে। তাহলে আমাদের এখানে হচ্ছে হলো 16 নম্বরের ঘ নম্বরটা হচ্ছে। 17 18 নম্বর প্রশ্নের জন্য উদ্দীপকটা দেখে নাও। একটা অবতল দর্পণ ছিল এখানে, অবতল দর্পণে দেখো এখানে সি থেকে, এই সি থেকে এফ পর্যন্ত দূরত্বটা এটা ছিল 2 সেন্টিমিটার, তাহলে অবশ্যই এফ থেকে এই মেরুবিন্দু পর্যন্ত দূরত্ব কত হবে? 2 সেন্টিমিটার হবে। অর্থাৎ এটার ফোকাস দূরত্ব কিন্তু এফ এর মান পেয়ে গেলাম 2 সেন্টিমিটার। বলছিল 17 নম্বর লক্ষ্যবস্তু থেকে বিম্বের দূরত্ব কত? তো বিম্বের দূরত্ব নির্ণয়ের জন্য আমরা সূত্র কি জানি?
17 নম্বর প্রশ্নটার জন্য V equal UF U minus F, ঠিক না? তো ইউ ছিল হলো 1 সেন্টিমিটার, এই দেখো বস্তুটা এখানে রয়েছে 1 সেন্টিমিটার দূরে, তাহলে ইউ ছিল 1, এফ ছিল 2 ডিভাইডেড বাই 1 মাইনাস 2, তাহলে এখানে হচ্ছে হলো -2 সেন্টিমিটার। -2 অর্থাৎ হলো বিম্বটি দর্পণের পেছনে, মানে অবাস্তব বিম্ব, তাহলে অবশ্যই 2 সেন্টিমিটার কি হবে, পেছনে তৈরি হবে। 8 নম্বর প্রশ্ন বলছে বিম্বের ক্ষেত্রে অবাস্তব ও সোজা, বিম্বটা অবাস্তব ও সোজা কিনা, অবশ্যই দর্পণের পেছনে বিম্বগুলো অবাস্তব সোজা, বাস্তব উল্টা কখনোই হবে না, লক্ষ্যবস্তু থেকে বড়। তো দর্পণের পেছনে বিম্ব তৈরি হলে এই দর্পণটার পেছনে লক্ষ্যবস্তু থেকে বড়ই হওয়া উচিত। তারপর আমরা বিবর্ধনটা বের করে দেখতে পারি। 8 নম্বর প্রশ্নের জন্য বিবর্ধন এম ইকুয়াল কি জানি আমরা, মাইনাস ভি বাই you. তাহলে মাইনাস ভি এর মান ছিল -2 are you ছিল হলো 1, তাই কি না? তাহলে এটা হচ্ছে হলো 2। তাহলে বিবর্ধনের মান 2 অর্থাৎ কি বলতো, বস্তুর চেয়ে বিম্বটা বড় হয়ে গেছে। তাহলে 1 এবং 3 নম্বর উত্তর হবে, মানে খ নম্বরটা। নিচের কোনটি বাস্তব অস্তিত্ব নেই? হ্যাঁ, বলরেখার বাস্তব অস্তিত্ব নেই। একজন মহিলার উচ্চতা 1.5 মিটার, উনি নিজের পূর্ণবিম্ব প্রতিবিম্ব দেখতে চাইলে আয়না দৈর্ঘ্য কত হতে হয়? আমরা জানি কোনো ব্যক্তি যদি তার পূর্ণবিম্ব দেখতে চায় তাহলে কি হতে হবে, আয়নাটা দৈর্ঘ্য হতে হবে তার দৈর্ঘ্যের কমপক্ষে অর্ধেকটুকু, মানে 0.75। এর চেয়ে বেশি হলেও সমস্যা নেই, কিন্তু এর চেয়ে কম হওয়া যাবে না। 21 নম্বর প্রশ্ন বলছে লক্ষ্যবস্তু অসীম ও বক্রতার কেন্দ্রের মধ্যে থাকলে অবতল দর্পণে সৃষ্ট বিম্বের প্রকৃতি কিরূপ হবে? তাহলে আমরা একটু অবতল দর্পণের জন্য অবতল দর্পণ চিত্রটা আঁকলে কিছুটা বুঝতে পারবো। দেখো এটা অবতল দর্পণ ছিল, এটা ছিল ফোকাস, আর এটা ছিল হলো বক্রতার কেন্দ্র। বলছিল লক্ষ্যবস্তু অসীম এবং বক্রতার কেন্দ্রের মাঝে, মানে এই জায়গাটা রয়েছে বস্তু, তো এই জায়গায় বস্তু রাখলে বিম্ব কিন্তু সি আর এফ এর মাঝে ছোট করে তৈরি হয়। ওকে, তাহলে কি বলছিল, সদ ও উল্টো, সদ মানে বাস্তব, বাস্তব এবং উল্টো, অবশ্যই এটা হবে। আর খ নম্বরগুলো অসদ সোজা, বাকি অপশনগুলো হচ্ছে না। যদি লক্ষ্যবস্তু অবতল দর্পণে মেরুতে স্থাপন করা হয় তাহলে এর বিম্ব কোথায় তৈরি হয়? এর বিম্ব গঠিত হবে মেরুতেই গঠিত হবে। এক ব্যক্তি দর্পণের সামনে দাঁড়িয়ে নিজের দৈর্ঘ্যের চেয়ে দ্বিগুণ দৈর্ঘ্যের প্রতিবিম্ব দেখতে পান, বিম্বের রৈখিক বিবর্ধন কত? অবশ্যই 2 হবে। কেন? দ্বিগুণ দৈর্ঘ্যের বলছে, অর্থাৎ বিবর্ধনের মান 2। বাতাসের গতি শব্দের চেয়ে বেশি হলে সেটাকে কি বলা হয়? শক ওয়েভ বলা হয়। পরপর দুটি তরঙ্গ শীর্ষের দূরত্ব 2.2 সেন্টিমিটার, একটি তরঙ্গ শীর্ষ ও পরবর্তী তরঙ্গ পাদের দূরত্ব কত সেমি? তো দেখো এটা 25 নম্বর প্রশ্নের জন্য চিত্রটা দেখো। এই মনে করো একটা তরঙ্গ ছিল, তো এটা বলছিল পরপর দুটি তরঙ্গ শীর্ষ, এখান থেকে এতটুকু হলো 2 সেন্টিমিটার, 2 সেন্টিমিটার। ওকে, তার মানে আমরা জানি পরপর দুটি তরঙ্গ শীর্ষের মধ্যবর্তী দূরত্ব কি ল্যামডা বলে, তাহলে ল্যামডা ইকুয়াল টু 2 সেন্টিমিটার হয়। দূরত্ব কত? এটি তরঙ্গ শীর্ষ এটা, আর পরবর্তী তরঙ্গপাত এইটা, তার মানে দেখো তো পুরো ল্যামডার অর্ধেকটুকু কিনা, তার মানে এটা হবে হলো ল্যামডা বাই 2, অর্থাৎ 1 সেন্টিমিটার হবে। ওকে, এরপর কি বলছে মাইক্রোওয়েভ আলোর তরঙ্গ দৈর্ঘ্য কত? 10⁻² মিটার। কোন সংবেদনশীল আইসি ব্যবহার করার জন্য মোবাইল ক্যামেরা দিয়ে ইনফ্রারেড আলো দেখা যায়? এটা হবে সিসিডি। এটার পূর্ণরূপ হলো চার্জড কাপল ডিভাইস, CCD বলা হয় এটাকে, হ্যাঁ, চার্জ কাপল ডিভাইস। 28 নম্বর প্রশ্ন দেখো, একটি সমতল আয়নায় প্রতিফলক পৃষ্ঠের সাথে 60 ডিগ্রি কোণে আলোকরশ্মি আপতিত হলে প্রতিফলন কোণের মান কত?
খুব সহজ ব্যাপার। তো এইটা যদি এখানে আলোকরশ্মি এসে পড়ে তাহলে এইটা হলো অভিলম্ব। তাহলে এটা কি ছিল? আলোকরশ্মি প্রতিফলক পৃষ্ঠের সাথে কতটুকু কোণ তৈরি করছে? 60 ডিগ্রি। তাহলে বলো দেখি আপতন কোণ কত? আপতন কোণ হবে 30 ডিগ্রি। আর আমরা জানি আপতন কোণ প্রতিফলন কোণের সমান হয়, তাহলে এটাও কি হবে? 30 ডিগ্রি হবে। এটা উত্তর হবে হলো 30 ডিগ্রি। টর্চ লাইটে ব্যবহৃত বাল্বটি অবতল আয়নার কোথায় স্থাপন করা হয়? ফোকাস বিন্দুতে স্থাপন করা হয়, তার ফলে আলোটা অনেক দূর দূর ছড়িয়ে যায়, কারণ আমরা জানি ফোকাস পয়েন্টে বস্তু রাখলে এর বিম্ব কোথায় চলে যায়? অসীমে। তার মানে আলোক রশ্মিগুলো অসীমের দিকে যাবে, মানে দূর দূর দূরান্তে দেখা যাবে আর কি। বাতাসের শব্দের বেগ 350 মিটার পার সেকেন্ড। একটি বস্তু বাতাসে যে শব্দ সৃষ্টি করে তার তরঙ্গ দৈর্ঘ্য দেওয়া আছে, এর পর্যায়কাল কত হবে? তাহলে আমরা 30 নম্বর প্রশ্নটার জন্য কি করতে পারি? V equal F lambda. তো আমরা লিখতে পারি ভি ইকুয়াল এফ এর অর্থ হলো 1 বাই টি ইন্টু ল্যামডা। তো টিটাকে পাশে নিয়ে আসি, T is equal to lambda divide by V. Lambda মান কত ছিল? 1250 সেন্টিমিটার, অর্থাৎ 12.50 মিটার চলে আসবে এটা। আর ভি ছিল হলো তোমার 350, তো এটা হবে একক হবে সেকেন্ড, তাহলে এটা হবে হলো 0.0357 সেকেন্ড। তাহলে এটা উত্তর হচ্ছে হলো ঘ নম্বর। নিচে চিত্রের আলোকে 31 ও 32 নং প্রশ্ন উত্তর দাও। দেখো এইটাতে এই চিত্রের দিকে একটু খেয়াল করো, এটা হলো এ পয়েন্ট, হ্যাঁ এই বরাবর এই পয়েন্টটা হলো এ, আর এই বরাবর এই পয়েন্টটা হলো বি, আর সি পয়েন্টটা এটা, হ্যাঁ চিত্রের মধ্যে এটা স্পষ্ট ছিল না আর কি। তাহলে বি পয়েন্টটা হলো এইটা আর এ পয়েন্ট হলো এটা, এই বরাবর, ঠিক আছে, এই বরাবর এ পয়েন্ট, এটা বরাবর বি পয়েন্ট, আর এটা সি। বলছিল তরঙ্গটির পর্যায়কাল কত? তো পর্যায়কাল আমরা কি জানি 31 নম্বরের জন্য পর্যায়কাল টি ইকুয়াল 1/f, তাহলে এটা 1 ডিভাইড বাই 100, কম্পাঙ্ক ছিল 100 সেকেন্ড, তাহলে এটা হবে হলো 0.01 সেকেন্ড। তাহলে এটা উত্তর হচ্ছে হলো খ নম্বর। 32 নম্বরে বললো তরঙ্গটির তরঙ্গ দৈর্ঘ্য 4 মিটার, একটু দেখে নিই। 32 এর প্রথমটা ছিল, দেখো এইখান থেকে মানে এই যে এ পয়েন্ট থেকে সি পয়েন্ট, তার মানে দেখো এটা কিন্তু পরপর দুটো তরঙ্গ শীর্ষ আছে, এই একটা তরঙ্গ শীর্ষ, এটার পর এটা একটা তরঙ্গ শীর্ষ, এটা একটা তরঙ্গ শীর্ষ। তোমার চিত্র হতে আমরা বলতে পারি যে চিত্র হতে 2 ল্যামডা ইকুয়াল 8 মিটার, তাহলে ল্যামডা মান কি আসবে? ল্যামডা আসবে 4 মিটার, তার মানে এক নম্বর অপশনটা সঠিক। দুই নম্বর হলো বেগ 400 মিটার পার সেকেন্ড, আমরা একটু বেগটা বের করে দেখতে চাই, তাহলে ভি ইকুয়াল জানি আমরা এফ ল্যামডা, এফ ছিল 100 আর ল্যামডা ছিল 4, সেটা হবে হলো 400 মিটার পার সেকেন্ড, তার মানে দুই নম্বর অপশনটা হচ্ছে না। তিন নম্বর এ বি সি বিন্দুতে তরঙ্গটির দশা ভিন্ন, হ্যাঁ এ আর বি সমদশা, কিন্তু সি বিন্দুটা কিন্তু ভিন্ন দশা, এই সি বিন্দুটা ছিল এইটা, এই পয়েন্টটা দেখে খেয়াল করো এই জায়গাটা ছিল সি, তাহলে এ আর বি সমদশা হলো, সি কিন্তু ভিন্ন দশায় আছে, তাহলে ভিন্ন দশা হলে তাহলে এটা তিন নম্বর অপশনটা সঠিক হচ্ছে, তাই না? তাহলে এটা উত্তর হবে হলো 1 ও 3, মানে খ নম্বরটা উত্তর হবে। গোলীয় দর্পণের প্রতিফলক পৃষ্ঠের মধ্যবিন্দুকে কি বলা হয়? আমরা জানি মেরুবিন্দু জানি, প্রতিফলক পৃষ্ঠের মধ্যবিন্দু। রাস্তার বাঁক দেখার জন্য সমতল দর্পণ কত ডিগ্রি কোণে স্থাপন করতে হয়? 45 ডিগ্রি কোণে স্থাপন করলে তাহলে আমরা অপর পাশের বস্তুগুলোকে ঠিকভাবে দেখতে পারি। কোন পদার্থের ইলেকট্রন আসক্তি কম? এর মধ্যে ফ্লানেল কাপড়ের ইলেকট্রন আসক্তি কম। গোলক দুটি পরিবাহী তার দ্বারা সংযোগ দিলে বি থেকে এ এর দিকে এটা কিন্তু ইলেকট্রন হবে, হ্যাঁ ই মাইনাস ইলেকট্রন প্রবাহিত হবে। আচ্ছা একটু দেখে নেই 36 নম্বরটার জন্য।
36 নম্বর প্রথমটা দেখি। দেখো যেহেতু দুটো গোলকের ব্যাসার্ধ সেম, তার মানে যার চার্জ বেশি তার বিভব বেশি। আমরা কেন বিভব সূত্র কি জানি? V equal K Q by R, তাই না? এখানে যেহেতু কে এর মান ধ্রুবক আর আরও একই রয়েছে, তার মানে কিউ যার বেশি হবে তার ভি বেশি হবে। ওকে, তাহলে সেই অনুযায়ী আমরা বলতে পারি যেহেতু এখানে দেখো এ এর বিভবটা বেশি, তাহলে ভি এ আর এটা হলো ভি বি, তাহলে আমরা বলতে পারি V A is greater than VB। তাহলে আমরা জানি ইলেকট্রন কোন দিক কোন দিক প্রবাহিত হয়? নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে। তার মানে ইলেকট্রন প্রবাহিত হবে হলো বি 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 এর দিক থেকে ইলেকট্রন প্রবাহিত হবে, বি থেকে এ এর দিকে। এটা এ বলতে ইংরেজি এ হবে আর কি, ইংরেজি লেটার এ হবে, এ এর দিকে প্রবাহিত হবে। ওকে, বলের পরিবর্তন 9 × 10⁻¹১। আচ্ছা, আমরা প্রথমে আগে বল দেখি, তারপরে বলের পরিবর্তন বের করি। তাদের পরিবাহী তাদের সংযোগ করার আগের বলটা কেমন? তাহলে আমরা 2 নম্বরটার জন্য দেখো, সংযোগ করার আগে যে বলটা ছিল F1, সেটা হবে হলো K into 50 into 30 divided by R square. তো আর এর মান ছিল 1 মিটার, তার মানে আমরা বলতে পারি হলো 150 কে, এটা হলো F1। ওকে, তো F2টা কী ছিল? F2 ছিল হলো কে ইন্টু, এবার দেখো দুটো চার্জকে তুমি যখন তারা দ্বারা কানেক্ট করে দিছো, তাহলে এদের কি হয়ে যাবে? এদের চার্জটা বন্টন হয়ে গড় চার্জ কত হবে? নতুন করে যদি যে চার্জটা Q1 prime equal Q2 prime equal Q1 plus Q2 ভাগ 2, এটা হয়ে যাবে ব্যাসার্ধ যদি সমান সমান থাকে। তাহলে এটা 50 প্লাস এটা হয়ে যাচ্ছে 30 ডিভাইডেড বাই 2, তাহলে 40 কুলম্ব। তাহলে প্রত্যেকটা চার্জ কত করে হয়ে যাচ্ছে? 40 কুলম্ব। তাহলে বলো এবার বর্তমানে তাহলে F2টা কেমন হবে? Q1 charge হবে 40 কুলম্ব, Q2 হবে 40 ডিভাইড বাই আর এর মান কিন্তু আর স্কোয়ারই ছিল, মানে 1, এটা যদি 1 হয় তাহলে 1600 কে, সরি এটা হলো 1500 কে, এটা শূন্য হবে। ওকে, তাহলে আমরা কি বলতে পারি, যদি বলে তাহলে কীরূপ পরিবর্তন হবে, তাহলে F equal F2 minus F1। তো F2 কত ছিল? F2 ছিল হলো 1600 কে, এটা ছিল হলো 1500 কে। তাহলে কে যদি কমন নেই তাহলে এরকম করে থাকবে কে, তাহলে এটা হবে হলো 100 কে। এবার কে এর ভ্যালুটা যদি একটু বসিয়ে দিই এখানে দেখো, তাহলে এটা কী হবে? 100 ইন্টু কে এর মান ছিল 9 into 10 to the power 9, তাহলে এটা হবে হলো 9 into 10 to the power 11। তাহলে এটাই বলের পরিবর্তন, 9 into 10 to the power 11। তো 2 নম্বর অপশনটা সঠিক। এ এর বিভব হ্রাস পাবে অবশ্যই, যেহেতু এর বিভব বেশি ছিল আর বি বিভব কম ছিল, যখন ইলেকট্রনের আদান প্রদান হবে তখন এই দুটোর কতক্ষণ ইলেকট্রন আদান প্রদান হবে, যতক্ষণ না পর্যন্ত তাদের বিভব সমান হবে। তার মানে এর বিভব অনবরত কমতে থাকবে, বি এর বিভব বাড়তে থাকবে, এক সময় যখন সমতা হয়ে যাবে তখন আর ইলেকট্রন প্রবাহ চলবে না। তার মানে এখানে তিনটা অপশনই হচ্ছে, 1 2 3, তিনটা অপশনই হচ্ছে। 37 ও 38 নম্বর প্রশ্নের জন্য উদ্দীপকটা দেখো, 40 সেন্টিমিটার ব্যাসের একটি ফাঁপা কাচের গোলককে কেটে বাইরের দিকে বাইরের পৃষ্ঠের উপর প্রলেপ লাগিয়ে গোলীয় আয়না তৈরি করে এর প্রতিফলক পৃষ্ঠের কেন্দ্রবিন্দু থেকে 15 সেন্টিমিটার দূরে বস্তু রাখা হলো। গোলীয় আয়নার ফোকাস দূরত্ব কত? তাহলে একটু 37 নম্বর প্রশ্নটার জন্য দেখো কি বলছে। তাহলে এটা পুরো একটা গোলাকার অংশ ছিল, সেখান থেকে তুমি কেটে কী করছো, একটা আয়না বানাইছো। তাহলে এইটার ব্যাস ছিল, টোটাল ব্যাসটা ছিল হলো 40 সেন্টিমিটার।
তাই এটাকে যদি তুমি কেটে ফেলে একটা আয়না তৈরি করো, তাহলে এটার আয়নাটার কিন্তু কেন্দ্র কোনটা হচ্ছে, দেখো এটা যদি কেন্দ্র হয় তাহলে এইটা হচ্ছে হলো তোমার এইটা দর্পণ, তাই না? এটা কেটে ফেলছো, তাহলে এটা হলো কেন্দ্র ছিল সি। তাহলে সিটা এর পুরো টোটাল ব্যাস ছিল 40, তাহলে সি পর্যন্ত এই দূরত্বটা মানে বক্রতার ব্যাসার্ধ হবে হলো 20 সেন্টিমিটার। তাহলে ফোকাস কোথায় হয়? আমরা জানি বক্রতার ব্যাসার্ধের ঠিক মধ্যবিন্দুতে ফোকাস পাওয়া যায়, তো ফোকাস হবে হলো 10 সেন্টিমিটার। তাহলে এটা হবে উত্তর। আয়নাটির গতিতে প্রতিবিম্বটা কেমন হবে? আয়না গতিতে দেখি আমরা বস্তুকে কোথায় রাখা হয়েছে। প্রতিফলন পৃষ্ঠ কেন্দ্র থেকে 15 সেন্টিমিটার দূরে বস্তু রাখা হলো, তার মানে বস্তুটাকে রাখা হয়েছিল কোথায়? এটা ছিল ফোকাস আর এটা ছিল হলো বক্রতা কেন্দ্র সি। তাহলে বস্তুকে রাখা হয়েছে 15 সেন্টিমিটার, মানে ফোকাস পর্যন্ত 10 ছিল, তাহলে বস্তুকে রাখা হয়েছে এখানে একটা কোথাও রাখা হয়েছে। তাহলে অবশ্যই এখানে রাখলে বিম্বটা হবে কি বাস্তব হবে। বিম্বটা কোথায় হয়? এখানে রাখলে আমরা জানি বিম্বটা হবে সি এর বাইরে, বা বলতে পারি সি এবং অসীমের মাঝে। তাহলে বিম্বটা হবে বাস্তব এবং উল্টে যাবে এবং 30 সেন্টিমিটার দূরে হবে কিনা, তাহলে বিম্বের দূরত্ব একটু ম্যাথমেটিক্যালি বের করে দেখি। V equal U F U minus F। তাহলে ইউ ছিল হলো তোমার 15 ইন্টু এফ ছিল 10 ডিভাইডেড বাই 15 মাইনাস 10। তাহলে এখানে ক্যালকুলেশন করে দেখো এটা আসবে 30 সেন্টিমিটার, তার মানে বিম্বটা 30 সেন্টিমিটার দূরে হবে। তাহলে এটা তিনটাই অপশন হবে, 1 2 3। পরমাণু মোট চার্জ নেগেটিভ হওয়ার জন্য কোনটি দায়ী? দায়ী কোনটি? অবশ্যই ইলেকট্রনের আধিক্য। কোনো পরমাণুতে যদি ইলেকট্রন আসে তাহলে এখানে নেগেটিভ চার্জের সৃষ্টি হয়, আবার ইলেকট্রন চলে গেলে পজিটিভ চার্জের সৃষ্টি হয়, এটা আমরা জানি। 40 নম্বর প্রশ্ন কী বলে? দুটি বিন্দু আধান Q1 ও Q2 এর মধ্যবর্তী দূরত্ব 1.5 গুণ হলে তাদের মধ্যবর্তী বলের কিরূপ পরিবর্তন হবে? তাহলে 40 নম্বর প্রশ্নটার জন্য একটু দেখো এদিকে কী বলছে। আচ্ছা, প্রথমে আমরা দেখি প্রথম ঘটনাটা F1 কি? F1 হলো K Q1 Q2 divide by R square, এটা প্রথম ঘটনা। দ্বিতীয় ঘটনাটা কি হবে? F2 equal K Q1 Q2, কারণ Q1 Q2 পরিবর্তনের কথা বলেনি, শুধু বলছে কি এদের মধ্যবর্তী দূরত্ব 1.5 গুণ করবে তুমি, তাহলে এটা 1.5 আর হবে এখানটায়, কি না, এটার উপর হোল স্কোয়ার। তাহলে আমরা বলতে পারি K Q1 Q2 divide by 2.25 R square, এটা হলো F2। এখন আমি F2কে F1 দ্বারা ভাগ করে দিই, F2 ভাগ F1। আচ্ছা, এটা আলাদা করে রাখি। তাহলে F2 ভাগ F1 কী হবে? তাহলে F2 ছিল হলো K Q1 Q2 divide by R square, sorry 2.25 R square, এটা যদি গুণ করে দিই তাহলে কি থাকবে? এটা গুণ করলে হচ্ছে হলো উপরে যাবে হলো শুধু আর স্কোয়ার আর নিচে আসবে হলো K Q1 Q2। তাহলে এটা এটা কেটে যাচ্ছে, সবই এটা কেটে যাচ্ছে, আর স্কোয়ার আর স্কোয়ার কেটে যাচ্ছে। তাহলে কি থাকছে? F1 divide by sorry F2 divide by F1 equal 1 divide by 2.25। তাহলে আমরা বলতে পারি হলো F2 equal কত আসবে? 1 divide by 2.25 F1। তাহলে এটা উত্তর হবে হলো খ নাম্বার। 41 নম্বর দেখো, 5 কুলম্ব চার্জ একটি বস্তু 50 নিউটন বল অনুভব করছে, ওই জায়গায় ইলেকট্রিক ফিল্ড কত? তাহলে 41 নম্বর জন্য electric field E is equal কি জানি আমরা? F by Q. ওকে, তাহলে F ছিল হলো 15 আর কিউ ছিল হলো 5, তাহলে নিউটন পার কুলম্ব এটা হবে হলো 3 নিউটন পার কুলম্ব।
এটা হবে হলো গ নম্বর উত্তর। লাল গোলাপ ফুল কোন আলো শোষণ করে? নীল, হলুদ, বেগুনি সবই, কারণ আমরা জানি কোন একটা রঙের বস্তু শুধু তার সেই আলোটাকে প্রতিফলন করে, বাকি সবগুলোকে শোষণ করে নেয়। বলছিল 43 নম্বর, চার্জ থেকে 5 মিটার দূরত্বে কোনো বিন্দুতে electric field 20 newton per coulomb, সেই বিন্দুতে বিভব কত? ওকে, তাহলে আমরা বিভবের সূত্র কি জানি? ভি ইকুয়াল, এটা করছিল 43 নম্বরের জন্য। ওকে, ভি ইকুয়াল জানি আমরা হলো কে কিউ বাই আর। তো এখানে সমস্যা হলো চার্জের পরিমাণটা দেওয়া নেই এখানে, তাই না? তাহলে কাজ করে নিই আমরা। তো K Q into R divide by R square, তা আমরা উভয় পক্ষে লব আর হরে আর দ্বারা গুণ করে নিলাম। তাহলে এই অংশটুকুর নাম কি বলতে পারো? এই যে এইটুকু, এইটুকু আমরা বলতে পারি হলো ই। এইটুকু ই বলতে পারি কিনা? কারণ ই এর সূত্র কি জানি আমরা? E equal K Q by R square. Okay, তাহলে এটুকু আমরা বলতে পারি ই। তাহলে ই ইন্টু আর, তো ই এর মান ছিল হলো তোমার 20 নিউটন পার কুলম্ব, আর আর ছিল হলো 5 মিটার। তাহলে এটা হচ্ছে হলো এত ভোল্ট, এটা হচ্ছে হলো 100 ভোল্ট। তাহলে উত্তর হবে হলো ঘ নাম্বার। বলছে একটি ধারকে 20 মাইক্রোফ্যারাড, ধারকে ধারকত্ব 20 মিলিফ্যারাড, সরি মিলিফ্যারাড, ধারকটিতে 1000 ভোল্ট পটেনশিয়াল দেওয়া হলে কী পরিমাণ শক্তি জমা হবে? তাহলে 44 নম্বরটার জন্য দেখো, আমরা জানি ধারকের সঞ্চিত শক্তির সূত্র কি, এটাকে ইউ দ্বারা প্রকাশ করা হয়, U is equal to half C V square. তাহলে হাফ লিখলাম, আর সি এর মান কি ছিল? সি এর মান ছিল হলো 20 মিলিফ্যারাড, তাহলে 20 into 10 to the power minus 3 farad. R V কত ছিল? ভি ছিল হলো 1000 ভোল্ট, এটার উপর স্কোয়ার। তাহলে ক্যালকুলেশন করে দেখবে যে 1 0 10,000 জুল আসবে, 10,000 জুল। তার মানে উত্তর হবে হলো ঘ নাম্বার। 45-46 নম্বর প্রশ্নটা দেখো কি বলছে। এটা 20 কুলম্ব ছিল, এটা 30 কুলম্বের দূরত্ব চার্জ এ আর বি, মাঝখানে দূরত্ব ছিল 2 মিটার। তাহলে এখানে বলছে আধানদ্বয়ের মধ্যবর্তী বলের মান কত নিউটন। তাহলে আমরা 45 নম্বরের জন্য সূত্র কি জানি? F equal K Q1 Q2 by R square. তাহলে কে ছিল 9 into 10 to the power 9 into Q1 ছিল 20 কুলম্ব, Q2 ছিল 30 কুলম্ব, ডিভাইড বাই আর ছিল 2 মিটার বা 2 স্কোয়ার। এটা ক্যালকুলেশন করে দেখবে যে এটা আসবে হলো 1.35 into 10 to the power 12 newton, অর্থাৎ উত্তর হচ্ছে গ নম্বর। দেখো আধান দুটির মধ্যবর্তী বল 8 গুণ হবে যদি এদের মধ্যবর্তী দূরত্ব 8 গুণ করা হয়। তাহলে আমরা একটু এটাকে কয়েকটা প্রক্রিয়া করা যায়। প্রথমে আমরা ভেঙে ভেঙে করছি। এদের মধ্যবর্তী যদি 8 গুণ করা হয়, তাহলে মধ্যবর্তী দূরত্ব 8 গুণ করা হলে বাকিগুলো কিন্তু ফিক্সড হয়ে গেল। তাহলে আমরা বলতে পারি এফ সমান K Q1 Q2 by R square. একটু খেয়াল করে দেখো, এফ যদি আমরা কে এর মান তো পরিবর্তনশীল না, কে তো ধ্রুবক, Q1 Q2 change পরিবর্তন করার কথা বলেনি, তো এই অংশটুকু মিলে ধ্রুবক হয়ে গেলে তাহলে এফ সমানুপাতিক 1 বাই আর স্কোয়ার হচ্ছে। এখন দূরত্ব যদি 8 গুণ করে দাও, তাহলে এফ সমানুপাতিক 1 বাই 8 স্কোয়ার যদি করে দাও, তাহলে কি হয়ে যাচ্ছে? 1 বাই 16 হয়ে যাচ্ছে। তাহলে এটা কিন্তু বল 8 গুণ হবে না, বল হলে হয়ে যাবে 1 বাই 16 মানে 16 ভাগের 1 ভাগ হয়ে যাবে। মানে আমরা বলতে পারি যদি আমি সমান সমান দিয়ে বুঝাই, কারণ এই অংশটুকু ধরে নাও সমান হয়ে ধ্রুবক তো হয়ে গেল এটা।
তাহলে আমরা বলতে পারি 1 ডিভাইড বাই 16, তার মানে বর্তমান যে বলটা হবে এটা আগের বলের কতটুকু হবে, 16 ভাগের 1 ভাগ। এভাবে করতে পারো। আর আচ্ছা দেখো 2 নম্বরটা কি বললো যে একটি আধান দ্বিগুণ অপরটি 4 গুণ হলে এটা হবে, দেখি আমরা হয় কিনা এটা। তাহলে এফ সমান K Q1 Q2 by R square. তাহলে এখানে কোনটা কোনটা ধ্রুবক হয়ে গেছে, এই কে তো ধ্রুবক ছিল। তো এবার এই 2 নম্বর অপশনের মধ্যে কিন্তু কি বলা নেই, দেখো দূরত্ব পরিবর্তনের কথা বলেন, তাহলে দূরত্বটা ধ্রুবক হয়ে গেল। তাহলে আমরা বলতে পারি এফ সমানুপাতিক মূলত Q1 Q2-র উপর নির্ভর করতেছে, মানে এফ এর মানটা। এবার তাহলে আমরা বলতে পারি এফ সমানুপাতিক Q1 Q2 কি ছিল, একটির আধান দ্বিগুণ করো, তাহলে একটা আধান কি Q1 আগে ছিল, এবার হলো 2 Q1, আর আরেকটা কি ছিল Q2 ছিল, Q2 কত ছিল, অপরটি যদি 4 গুণ করো তো 4 দ্বিগুণে কত হয়ে যাচ্ছে 8। তাহলে আমরা বলতে পারি এফ 8, এফ সমানুপাতিক 8, সমানুপাতিক বলতে তো বুঝতে পারছো যে এটা পরিবর্তন হলে ওটা পরিবর্তন হবে, এরকম একটা বিষয়। তাহলে এখানে 8 গুণ পাওয়া যাচ্ছে কিনা, ওকে, তাহলে 2 নম্বর অপশনটা হবে। আর 3 নম্বরটা কি বলছে, আধানদ্বয়ের গুণফল দ্বিগুণ মধ্যে অর্ধেক করো। তাহলে এই ক্ষেত্রে আবার দেখো এফ সমান K Q1 Q2 by 3 নম্বরটা অপশনের জন্য K Q1 Q2 by R square. তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি, এখান থেকে যেহেতু কে এর মান পরিবর্তন হচ্ছে না, তাহলে দূরত্ব এবং চার্জগুলো পরিবর্তনের কথা বলছে, তাহলে এফ সমানুপাতিক কিউ কেটা এখান থেকে সরিয়ে দিচ্ছি, আধানদ্বয়ের গুণফল দ্বিগুণ করো, তাহলে একটা আধান ছিল হলো Q1, এবার 2 করে দাও, আর Q2 করে দাও হলো গুণফল দ্বিগুণ টোটালটা, মানে Q1 Q2 total গুণফলও দ্বিগুণ করে দাও, আর একে ভাগ করো হলো কি দিয়ে, আর এর মান ছিল হলো অর্ধেক, অর্ধেক এ 1/2 স্কোয়ার করো, তাহলে 1/2 হয়ে যাবে 4, 4 আবার এটাকে উল্টে দিলে হয়ে যাবে হলো এফ সমানুপাতিক 8 হয়ে যাবে। তার মানে কি তুমি এখানে 8 গুণ পাচ্ছ এখানে। তাহলে এই দুটো ঘটনার ক্ষেত্রে 8 গুণ পাচ্ছ 2 আর 3-এর জন্য। নিচের কোনটির একক নিউটন পার কুলম্ব? দেখো নিউটন পার কুলম্ব হলো তড়িৎ তীব্রতার একক। দেখো 48 নম্বর কি বললো, সময় টি ও শব্দের বেগ ভি হলে সমুদ্রের গভীরতা ডি নির্ণয়ের ক্ষেত্রে শব্দ সর্বমোট ডি দূরত্ব যাবে না। এটা যদি সমুদ্রের গভীরতা যদি হয়, তো সমুদ্রের ধরে নাও যে এটা সমুদ্রের পৃষ্ঠ, একদম সমুদ্রের গভীরতা এটা, তো শব্দ হলো এই ডি দূরত্ব যাবে, আবার ডি আসবে, আসবে কি না ডি, হ্যাঁ, তাহলে আমরা শব্দটাকে পাঠিয়ে দেবো নিচে, বাধা পেয়ে ফিরে আসবে। তাহলে সমুদ্রের গভীরতা এভাবে নির্ণয় করা হয়, এই সময়টুকু কাউন্ট করে নির্ণয় করা হয়। তাহলে শব্দের সর্বমোট ডি দূরত্ব যাবে না, সর্বমোট 2 ডি দূরত্ব যাবে। 3 নম্বর অপশনটা সঠিক। 2 নম্বর অপশনটা দেখো D is equal to VT by 2, অবশ্যই আমরা কি জানি প্রতিধ্বনির ক্ষেত্রে 2D equal VT, তাহলে আমরা যদি বলি ডি এর মানটা কী হবে, ডি এর মান হবে হলো ভিটি বাই 2, তার মানে 2 নম্বর অপশনটা হচ্ছে, তো এটা হবে 2 ও 3। ওকে, 49 নম্বরটা দেখো, এখানে আলোকরশ্মি এইভাবে এখানে আলোকরশ্মি আপতিত হয়েছে কত ডিগ্রি কোণে, 60 ডিগ্রি কোণে, কার সাথে, এটা কিন্তু পৃষ্ঠের সাথে। তো পৃষ্ঠের সাথে যদি হয় তাহলে আপতন কোণ কত ডিগ্রি বলছে, আপতন কোণ হলো তাহলে এটা 30 ডিগ্রি হবে। আমার প্রশ্ন চাইছিল কি চিত্রে থেটার মান কত, থেটা এই যে এখানটা দেখো এইটা হলো থেটার মান, এটা থেটা চাইছে। ওকে, তাহলে আপতন কোণ, এখানে আপতন কোণ 30 ডিগ্রি, আপতন কোণ 30 ডিগ্রি হলো প্রতিফলন কোণ কত ডিগ্রি হবে, 30 ডিগ্রি হবে আমরা জানি। তো এটা যদি 30 ডিগ্রি হয় তাহলে এটা টোটালটা ছিল 90 ডিগ্রি, তাহলে এটা অবশ্যই এইটুকু অংশ হয়ে যাবে 60 ডিগ্রি। তো এই ত্রিভুজটার দিকে তাকাও, এই যে এই ত্রিভুজটা, এই ত্রিভুজটার মধ্যে এটা হলো 60 ডিগ্রি কোণ, এইটা হলো 90 ডিগ্রি, তাহলে হয়ে যাচ্ছে 150 ডিগ্রি, তাহলে এই কোণের মান হচ্ছে হলো 30 ডিগ্রি।
30 ডিগ্রি যদি হয়, 30 ডিগ্রি পৃষ্ঠের সাথে, তাহলে এই কোণের মান কত হবে? এই কোণের মান হবে হলো 60 ডিগ্রি। তা আমরা জানি আপতন কোণ প্রতিফলন কোণ নিয়ম অনুসারে এই কোণটার মানও কী হয়ে যাবে? 60 ডিগ্রি হয়ে যাবে। এটা যদি 60 ডিগ্রি হয় তাহলে এটা টোটালটা ছিল 90 ডিগ্রি, তাহলে এই থেটার মানটা আলটিমেট হয়ে যাবে হলো 30 ডিগ্রি। ওকে, তাহলে এটা উত্তর হবে হলো 30 ডিগ্রি। তারপর কি বলছে, অনুদৈর্ঘ্য তরঙ্গের ক্ষেত্রে তরঙ্গ স্থিত কণাগুলো কম্পনের দিকের সাথে তরঙ্গ প্রবাহের দিকের মধ্যবর্তী কোণ কত? মধ্যবর্তী কোণ অবশ্যই অনুদৈর্ঘ্য তরঙ্গের ক্ষেত্রে এটা হবে 0 ডিগ্রি, আর অনুপ্রস্থ তরঙ্গের ক্ষেত্রে তরঙ্গস্থিত কণার সাথে তরঙ্গের প্রবাহের দিক হবে হলো 90 ডিগ্রি। তো এই ছিল হলো তোমাদের চতুর্থ মডেল টেস্টের সমাধান ক্লাস। পরবর্তীতে আমরা পঞ্চম মডেল টেস্টের সমাধান ক্লাস নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।